নমস্কার, জনতার দরবার নিউজ এইটিন বাংলায় আমি অয়ন আপনাদের কাছে জানাই স্বাগত। শুভ সন্ধ্যা। প্রতিদিন সোম থেকে শুক্র এই প্রোগ্রামে বহু দর্শক প্রোগ্রামে হাজির থাকেন এবং তারপরেও হাজার হাজার দর্শক আমাদের সঙ্গে থাকেন। আজকেও নিশ্চয়ই আমরা আপনাদেরকে পাবো। Bangladesh আমাদের প্রতিবেশী দেশ, সেই Bangladesh এ কট্টরপন্থীদের হামলায় রক্তাক্ত হচ্ছে প্রতিদিন Bangladesh. নিজেদের ক্ষমতা চার আনা, আস্ফালন হম্বিতম্বি একেবারে ষোলো আনা। এখনো সরকারি গঠন হলো না ঠিকভাবে, ভোটই হলো না, এখনই যুদ্ধ জিগির, এখনই পাকিস্তানের কাছ থেকে ফাইটার জেট কিনবে, চীনের কাছ থেকে ঋণ চাইছে, চীনের পায়ে পড়ে যাবে আর কয়েকদিনের মধ্যেই। আমাদের ঋণের সময়টা বাড়ান, ঋণের সুদটা কমান। আর এদিকে নাভিশ্বাস উঠেছে Bangladesh এর সাধারণ মানুষের, আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধি, তারপরে যারা সংখ্যালঘু তাদের ওপরে প্রতিদিন আক্রমণ, কখনো বৌদ্ধদের মিছিলে হামলা, রক্তাক্ত হচ্ছে, কখনো আদিবাসীদের ওপরে হামলা, রক্তাক্ত হচ্ছে, আবার কখনো হিন্দুদের রেস্তোরাঁয় আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে। আর এদিকে যুদ্ধ যুদ্ধ জিগির। আমার সঙ্গে রয়েছেন দুজন অতিথি, আমার সঙ্গে রয়েছেন অধ্যাপক রাজনৈতিক বিশ্লেষক দেবর্ষি ভট্টাচার্য এবং আমার সঙ্গে রয়েছেন অবসরপ্রাপ্ত সেনাকর্তা গ্রুপ ক্যাপ্টেন আর কে দাস। আমি দেখাবো বৌদ্ধদের মিছিল, বৌদ্ধদের যে একটা সংখ্যালঘু, আরো সংখ্যালঘু বৌদ্ধরা ওখানে Bangladesh এ, তারা একটা মিছিল বের করেছিল, তার উপরে কট্টরপন্থীরা কিভাবে হামলা চালালো দেখুন। ফের গরম ঢাকার রাজপথ, এবার সংখ্যালঘু বৌদ্ধদের মিছিলে পুলিশের জলকামান, এলোপাথারি লাঠি, মিছিল ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাস। বৌদ্ধদের এই মিছিল ঘিরে বৃহস্পতিবার ঢাকায় তুলকালাম। এই ঘটনার সূত্রপাত পাঠ্য বইয়ের ছবি ঘিরে। সেখানে আদিবাসী শব্দ প্রত্যাহারের দাবিতে মঙ্গলবার মিছিল করেন বৌদ্ধরা। মঙ্গলবার রাতের সেই মিছিলে কট্টরপন্থীরা হামলা চালায়। কট্টরপন্থীদের হামলায় অনেকেই জখম হন।
ঠিকভাবে শান্তিপূর্ণভাবে তারা যেন বসবাস করতে পারে আর সহ অবস্থান করতে পারে, সবাই যেন সমানভাবে থাকতে পারে, এটাই আমাদের ইচ্ছা, এটা আমাদের আশা, এটাই হচ্ছে এখন সরকার যেন স্পষ্ট সঠিকভাবে একটা তদন্ত করুক।
পাঠ্যপুস্তকে সংযুক্তিত হয়েছিল, একটা কোন একটা ব্যানার নিয়ে কেউ একজন বলল, মব উঠলো এবং সঙ্গে সঙ্গে সরকার পিছিয়ে গিয়ে সেটাকে তুলে নিল। তো এরকম কিন্তু আমরা চাইনি আসলে।
ঢাকায় বৌদ্ধদের মিছিলে হামলা আর বরিশালে মন্দিরের জমি দখলের চেষ্টা bnp নেতার, এ নিয়ে উত্তেজনা ছড়ায়।
আমার মন্দিরের জমি দখল করতে আইছে, তাহলে এটা ভিডিও করবো না? হ্যাঁ,
বরিশালের বরগুনায় স্থানীয়দের বিক্ষোভে শেষমেশ পিছু হটতে হয় bnp নেতাকে।
আমার মন্দিরের জমি দখল করতে আসছে।
বাহাত্তরের সংবিধান বদলের দাবিতে বাংলাদেশে ছাত্র আন্দোলন শুরু হয়। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশের দাবি ওঠে। এ নিয়ে বৃহস্পতিবার সর্বদল বৈঠক করেন বাংলাদেশের তদারকি সরকারের প্রধান muhammad yunus.
আমরা ঐক্যবদ্ধভাবে এটা করতে পারবো না, তাহলে এটার উদ্দেশ্য ব্যাহত হলে এটার দরকারও নেই। আসলে দরকারটা হলো ওইটুকু স্মরণ করিয়ে দেবে যে আমি বললাম আপনাদের দেখলে আমার মনে সাহস আসে, সবার মনে সাহস আসবে, সবাই যদি আমরা একত্রে যাই সারা দেশ একেবারে চমকে উঠবে যে হ্যাঁ আমরা তো আছি, জেগে আছি এখন।
ইউনূস গদিতে বসার পর থেকেই জঙ্গি ও রাজাকাররা জেল থেকে মুক্তি পেয়েছে। এবার মুক্তি পেল ভারত বিরোধী bnp নেতা লুৎফুজ্জামান বাবর। খালেদা জিয়ার সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিল এই বাবর। দু হাজার চার সালে অসমে হামলার মূল চক্রী। এই মামলায় তাকে মৃত্যুদণ্ড দেয় আদালত। সেই আসামিকে জেল থেকে মুক্ত করে দিল ইউনূস সরকার। News eighteen Bangla. Muhammad Yunus Nobel পুরস্কার পাওয়া শান্তির জন্য। আজকে দেবর্ষিদা, যা হচ্ছে বাংলাদেশে এই মোহাম্মদ ইউনূসের আমলে, মানে রক্তাক্ত হচ্ছে প্রতিদিন কট্টরপন্থীদের হাতে, কি বলবেন?
না, এটা আপনি যেভাবে দেখছেন যে ধর্মীয় সংখ্যালঘুদের যেভাবে বিভিন্নভাবে ক্লোজ করা হচ্ছে, তাদের স্বাধীনতা খর্ব করা হচ্ছে, আমি আবার একটু আরেকটু অন্যরকম ভাবে দেখছি যে সংখ্যা গুরু যারা, অর্থাৎ গরিব মানুষ, তাদেরকে ভুল বুঝিয়ে তাদেরকে একদিকে মৌলবাদের একটা এ ঝুলিয়ে যেভাবে তাদের দ্রব্যমূল্য বৃদ্ধি, প্রতিদিন তাদের বেঁচে থাকাটাকে দুর্বিষহ করে দেওয়া হচ্ছে, উল্টো দিকে দেখা যাচ্ছে যে যে দেশের যে দেশের থেকে তারা আলাদা বেরিয়ে এসে তারা জাতীয়তাবাদ ভাষার করে দেশ গড়লো, তাদের থেকে প্লেন কিনছে, অথচ দেশে যে সংখ্যাগুরু, অর্থাৎ দেশের যারা বোকা মানুষ, দরিদ্র মানুষ, প্রান্তিক মানুষ, তাদের ঠকানো হচ্ছে।
হ্যাঁ,
কারণ মূল জায়গা থেকে এই ধর্মের বীজ, ভারত বিদ্বেষের জিগির একটা তুলে কি করা হচ্ছে, এই যে লোকগুলো যারা দুদিন পরে রুটির কথা বলবে, যারা দুদিন পরে কাজের কথা বলবে, তাদের কিন্তু একটা অন্যদিকে একটা দৃষ্টি ঘোরানোর একটা আপ্রাণ চেষ্টা করছে। যুদ্ধের জিগির এমনকি করা হচ্ছে, যে এক দেশ কোনোভাবেই স্বাবলম্বী দেশ নয়, সে দেশের স্পর্ধাটা আসে কি করে প্রতি মুহূর্তে যুদ্ধের জিগির করা? কারণ প্রতিটা মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, এটাই তো নতুন সরকারের কাছে আশা করেছিল মানুষ। কারণ হাসিনা সরকারের যে নিঃসন্দেহে
দেখুন, এখানে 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 আমি দেখছি কমেন্ট বক্সে কমেন্ট বক্সে একেবারে খিস্তির পর খিস্তি আসছে, একেবারে ওদেশ থেকেই আসছে, ওদেশের বাসিন্দারাই যারা কট্টরপন্থী। আমি বলছি আমাদের কাছে অভিযোগ আসছে যে আমরা নাকি গুজব ছড়াচ্ছি।
এবং ভারত বিশ্বাস
এটা গুজব? আজকে তো স্টোরিটা দেখালাম।
না না ভারত, এই যে এই ভারত বিদ্বেষটা এইটা যদি জিয়ে রাখা যায়, দেখুন একটা ব্যাপার হচ্ছে মৌলবাদ গ্রাস করেছে। মৌলবাদের মূল কথাটা কি, যে আমি যেটা ভাবছি, আমি যেটা করছি সেটাই শ্রেষ্ঠ, আর কিছু পৃথিবীতে অস্তিত্ব নেই। এইটা ইঞ্জেকশন দেওয়া হয়েছে, এই ইঞ্জেকশনটা দিয়ে কি হচ্ছে আসলে কিন্তু সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘুদের উপর অত্যাচার তো করা হচ্ছেই, তাদের অধিকার ছিনিয়ে নেওয়া হচ্ছে, কিন্তু উল্টো দিকটা যদি দেখেন যে সংখ্যালঘু মানুষ, দেশের সংখ্যা গুরু মানুষ, যারা প্রান্তিক মানুষ, যারা প্রতিদিনের তাদের অন্ন সংস্থানটা একটা, তাদেরকে ঠকানো হচ্ছে। অর্থাৎ তাদেরকে অন্যদিকে ঘুরিয়ে দিয়ে ভারত বিদ্বেষের জিগির এনে এবং এই যুদ্ধ বা কিছুটা ধর্মীয় বিদ্বেষ, মৌলবাদ ছড়িয়ে দিয়ে তাদের অন্ন, বস্ত্র, বাসস্থানকে আরো দূরে সরে নিয়ে যাচ্ছে। প্রতিদিনে তাদের বেঁচে থাকাটাকে কঠিন থেকে কঠিনতর করে দিচ্ছে এই সরকার। যেটা হাসিনা, যেটা আমি নিজে বাংলাদেশে গবেষণার কাজে বা ব্যক্তিগত ভ্রমণেও আমি গিয়ে দেখেছি, হ্যাঁ ছিল অনেকগুলো ফ্যাসিজম ছিল, বিরোধীদের ভোট নির্বাচন ঠিকঠাক করতেন না, কিন্তু ডেভেলপমেন্ট অর্থাৎ মানুষের কাছে কাজ, পয়সা, কাজ, এটা আমি দেখেছি যে হাসিনা সরকার চেষ্টা করেছেন। কিন্তু আমরা অন্য আশা নিয়ে ভেবেছিলাম বাংলাদেশে একটা নতুন পরিবর্তন আসবে। আপনি জানেন এই যে সংবিধান পরিবর্তন হচ্ছে, সেখানে সুপারিশ পর্যন্ত আছে ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্রগুলোকে তুলে দেওয়ার সুপারিশ আসছে। তার মানে কি? তার মানে ওই যে সেই মৌলবাদী একটা যে রাষ্ট্রচারণ ব্যবস্থা, সেইটাকে চালু করার দিকে কায়েম করতে, যেটা কখনোই কিন্তু কোনো দেশে তার বহুত্ববাদকে স্বীকার করে না, সেটা একটা সেকশন।
আচ্ছা, আমি একটু গ্রুপ ক্যাপ্টেনের কাছে যাব, আমি একটু গ্রুপ ক্যাপ্টেনের কাছে যাই যে ধরুন আজকে আমাদের দেশে যে সরকার আছে সেই সরকার বা সেই দল, শাসক দল বারবার বলে যে অন্য দেশের সংখ্যালঘুদের ওপর আক্রমণ হলে পরে তারা চুপ থাকবে না। আমি বলছি আমরা কি করতে পারি? এই তো দেখছি আজকে হিন্দুদের হিন্দুদের একটি নিরামিষ ভেজ একটা রেস্তোরাঁয় কালকে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, বৌদ্ধদের মিছিলে হামলা হচ্ছে, আদিবাসীদের মিছিলে হামলা হচ্ছে। আমরা কি করতে পারি?
বাংলাদেশ একটা স্বাধীন দেশ, আমরাও একটা স্বাধীন দেশ। আমরা ওদের দেশের ভিতরে কি হচ্ছে আমরা কিন্তু খালি ওদের দূতাবাস কে ডেকে একটা একটা অবজেকশন দিতে পারি, এছাড়া আমরা আর কিছু করতে পারছি না।
ওকে,
যদি এখন আগামীকাল কুড়ি তারিখে যখন নাকি ট্রাম্প আসবে, ট্রাম্প তো বলেছে কি যদি এইভাবে চলে তো আমরা স্যাংশনস লাগু করব বাংলাদেশের উপরে।
হুম হুম হুম
তো সেটা হচ্ছে ইকোনমিক স্যাংশনস।
হ্যাঁ,
ভারত ভারতও স্যাংশনস যদি এটা একটা সেই পর্যায়ে পৌঁছে যায় তাহলে ভারতও বাধ্য হয়ে যাবে economic sanctions and trade sanctions লাগু করার জন্য। এছাড়া আমি কিন্তু কোনো অন্য রকমের পদক্ষেপ দেখতে পাচ্ছি না।
না, তাহলে আমেরিকা যদি নিষেধাজ্ঞা জারি করে, আর্থিক নিষেধাজ্ঞা, আমরাও যদি আর্থিক নিষেধাজ্ঞা জারি করে, যারা আজকে এখানে আমাদের এই স্টুডিওর মধ্যে এসে কমেন্ট করছেন, বড় বড় কথা বলছেন, খিস্তি মারছেন, তারা কি বাঁচবেন?
একদমই না। কেন কি বাংলাদেশের ইকোনমি অনেকটাই কিন্তু ভারতের উপরে ডিপেন্ডেন্ট, বিদেশি এইডের উপরে ডিপেন্ডেন্ট, আমেরিকান এইডের উপরে ডিপেন্ডেন্ট। ওদের যে দেশের যে পুরো ইকোনমিটা অর্ধেক আমি বলবো ভারতের উপরে। কেন কি পাওয়ার সাপ্লাই ওদের খুব একটা জেনারেশন হয় না, তার পাওয়ার জেনারেশন ভারতের থেকে আসে। অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট ওদের যে পাওয়ার সাপ্লাই যায় সেটা ভারত থেকে আসে। অ্যান্ড ওদের সাথে চায়নার কোনো কমন বর্ডার নেই, তো চায়নার থেকে ওরা চাইলেও চায়না দিতে পারবে না ওদের পাওয়ার, তো ভারত থেকেই দিচ্ছে।
হুম হুম হুম
ভারত ইনস্পাইট অফ ওদের যে ডিফল্ট হওয়ার পরেও আমরা ওদের পাওয়ারটা দিচ্ছি, কিন্তু যদি এটা যদি অব্যাহত থাকে সংখ্যালঘুর বিরুদ্ধে আর ভারতের প্রতি যে একটা হেট ক্যাম্পেইন যেটা চলছে বাংলাদেশে, এইটা যদি আরো বেড়ে যায় তাহলে ভারতকে বাধ্য হয়ে এটা একটা কোথাও না কোথাও একটা রেস্ট্রিক্ট করতে হবে, কি একটা কোথাও।
এখনো আমরা সীমান্ত দিয়ে বাণিজ্য চালু রেখেছি, এখনো খাবার দাবার আমরা পৌঁছে দিচ্ছি বাংলাদেশের মানুষের কাছে। আর দেবর্ষিদা, অনেকেই প্রশ্ন তুলছেন ও দেশের মানুষ যে তোমাদের দেশে সংখ্যালঘুদের কি হচ্ছে, আমাদের দেশে সংখ্যালঘুদের এইভাবে মারধর করা হয়, যদি করা হয় তার জন্য বিচার হয় কিনা?
হ্যাঁ, আমরা সেটাই বলছি যে এই যে সংখ্যালঘু সংখ্যাগুরু না, মানুষের অধিকার নিয়ে আমাদের দেশেও যেখানে যেখানে হয়েছে, আমাদের দেশে একেবারে হয়নি তা তো নয়, কিন্তু সেখানে তীব্র প্রতিবাদে গর্জে উঠেছে নাগরিক সমাজ, তার বিচার ব্যবস্থার মধ্যে এনে তাকে বিচারের ব্যবস্থা করা হয়েছে। কিন্তু ওখানে রাষ্ট্র নীরব। এই যে একের পর এক মানুষের অধিকার, দেখুন ধর্ম পালনও তো একটা মানুষের একটা অধিকার, তার জন্মসূত্র তার ওখানকার বাংলাদেশি, এবং ধর্ম পালনের অধিকারটাও একটা মৌলিক অধিকার, সেটা যখন পালন করতে দিচ্ছে না তখন রাষ্ট্রের ভূমিকাটা, আমরা বারবার এই দেশে বসে প্রশ্ন তুলেছি যে রাষ্ট্র কি করছে, রাষ্ট্র কি, রাষ্ট্রকে আমরা বাধ্য করে গেছি যে ব্যবস্থা নিতে, কিন্তু ওখানে রাষ্ট্রের ভূমিকা সবচেয়ে হতাশাজনক।
এবং তারা তো বিদেশি নয়, তারা বাংলাদেশি। হুম হুম
রাষ্ট্রের কোনো ভূমিকা নেই। মানুষ কার কাছে যাবে? যারা বিভিন্নভাবে নিপীড়িত হচ্ছে, প্রতিদিন তারা আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে, তাদেরকে রেস্কিউ করার জন্য কে রয়েছে? রাষ্ট্র রয়েছে। রাষ্ট্র বলবে এটা করতে পারো না, যার যার ধর্ম পালন করার অধিকার মৌলিক অধিকারের মধ্যে পড়ে। কিন্তু অদ্ভুতভাবে আমরা দেখছি এই সরকার, একজন নোবেল লরিয়েট ডক্টর ইউনূস, তার নেতৃত্বে যে সরকার চলছে, তারা কিন্তু এই ব্যাপারে মানে না দেখে দেখে না দেখার ভান করছে, কোনো রাষ্ট্রীয় সাহায্য পাচ্ছে না ওই মানুষগুলো। যে মানুষগুলো তারা কি করছে, তারা শুধু তার মৌলিক অধিকারটা প্রয়োগ করছে। অর্থাৎ আমি যেটা মনে প্রাণে বিশ্বাস করি, যে ধর্মকে সেই ধর্ম পালন করার চেষ্টা করি, সেটা যে কেউ করতে পারে। এটা শুধু ধর্মীয় ব্যাপার না, এটা মৌলিক অধিকারের প্রশ্ন। তাহলে মৌলিক অধিকারটা নাগরিক পাচ্ছে কিনা কে এনশিওর করবে? রাষ্ট্র করবে। অদ্ভুতভাবে হচ্ছে ডক্টর ইউনূস নেতৃত্বাধীন যে সরকার এই যে মানুষের মৌলিক অধিকার পালনের ক্ষেত্রে নীরব থেকেছে, কোথাও প্রোঅ্যাক্টিভ এবং কোথাও ইনঅ্যাক্টিভ, এই যে দ্বিচারিতা চলছে, এই দ্বিচারিতায় যে যারা যারা ওই পাঁচ দশ শতাংশ আস্তে আস্তে আপনি দেখছেন যে মাইনরিটি bangladesh এ কমে যাচ্ছে, অন্য সম্প্রদায়ের মানুষ কমে যাচ্ছে, পাঁচ সাত আট সেন্সাস না হলেও ওরকম ধারণা করা যায় আট আট পার্সেন্টের বেশি নেই। কেন গ্র্যাজুয়ালি কমছে? এটা তো প্রচুর রিসার্চ প্রজেক্ট আমরা দেখতে পাচ্ছি।
মানুষের অধিকার রাখছে না এরকম তো অভিযোগ উঠছে। তার সঙ্গে গ্রুপ ক্যাপ্টেন আর কে দাস, আমি বলবো যে এই যে ইউনূস জমানায় মাত্র কয়েক মাসে কত জঙ্গিকে ছাড়া হয়েছে, এই লুৎফর জামানকে আমরা দেখলাম, তাকেও ছাড়া হয়েছে, অত্যন্ত ভারত বিদ্বেষী। এটা তো আরো দেশকে শেষ করছে শুধু নয়, আমাদের দেশে অশান্তি পাকানোর চেষ্টা নিজের দেশে না তাকিয়ে।
দেখুন, একটা কমন সেইং আছে, what goes around comes back. এখন ওরা যা করছে এটা কিন্তু ওদের ঘাড়ে গিয়েই পড়বে এই প্রবলেমটা।
হুম
এই যে জঙ্গিদের ওরা যে ছাড়ছে, ওরা ভারতে তো গিয়ে যখন নাকি ভারত ওদের পিছনে লাগবে তখন ওরা আবার গিয়ে bangladesh এ গিয়ে ঢুকবে, আর যখন bangladesh এ ঢুকবে ওরা তো চুপচাপ বসে থাকবে না, ওখানে গিয়ে ঝামেলা করবে।
হুম হুম
সো জঙ্গি জঙ্গি থাকবে, জঙ্গির ডিএনএ কোনো সময় চেঞ্জ হবে না। তো তো এই যে ওরা
মানে রত্নাকর থেকে কখনো বাল্মীকি হয় না জঙ্গিরা।
একদমই, আর এরা যে নিজেদের কনস্টিটিউশনের সেকুলার ওয়ার্ডটা যে বের করতে চাইছে, এখন নতুন একটা নিউজ এসছে, it is very very regressive. মানে আজকালকার দুনিয়াতে মানে ওরা কি বলতে চায় কি আমরা খালি এক তরফা জাতীয়তাবাদ যেটা আছে, যেটা একটা উগ্র রূপ নিয়ে নিয়েছে bangladesh এ, সেটাকে আমরা নিয়ে চলবো, এটা একদমই কিন্তু bangladesh এর পক্ষে আমি বলবো খুবই খারাপ।
এবং যাদের সঙ্গে যুদ্ধ করতে হয়েছে, যাদের সঙ্গে যুদ্ধ করতে হয়েছে স্বাধীনতা আনার জন্য, আমি ছেড়ে দিলাম মুজিবুর রহমান ছেড়ে দিলাম, শেখ হাসিনা ছেড়ে দিলাম, যাদের সঙ্গে যুদ্ধ করতে হয়েছে স্বাধীনতা আনার জন্য, তাদের সঙ্গে সখ্যতা, তাদের কাছ থেকে বিমান কেনা, তাদের কাছ থেকে চুক্তি। আর কে দাস?
একদমই। পাকিস্তান যা bangladesh এ করেছিল সেটা সারা পৃথিবী জানে, bangladesh এর লোকেরা তো বেশি জানেই ভালো করে, কিন্তু তাদের সাথে গিয়ে আবার হাত মিলিয়ে তাদেরকে আবার বুক থাপড়িয়ে তাদের সাথে চুক্তি করা, এটা কিন্তু একটা খুবই মানে এটা একটা কি বলবো, মানুষ যে bangladesh এর মানুষরা কোথায় পৌঁছে গেছে যাদের যারা নাকি ওদের সবচেয়ে বেশি ওদের ট্রাবল করেছিল, সবচেয়ে বেশি অত্যাচার করেছিল, তাদের সাথে গিয়ে মিশেছে আবার।
হুম হুম
এবং ওরা যে ভাবছে চায়না ওদের একটা ওদের উদ্ধার করে দেবে, একদমই না, একদমই না।
রক্ষাকর্তা।
চায়না ওদের টাকা দিতে পারে।
আমি আসবো, চায়না ওদের পক্ষে কত বড় বিপজ্জনক হতে পারে আমি আপনার কাছে আসবো, তবে তার আগে একটু দেখাবো এই গোটা বিষয়টা পাকিস্তানের কাছে যাচ্ছে, পাকিস্তানের কাছে একেবারে।